দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ উড়িষ্যায় ঢুকছে। দক্ষিণবঙ্গে দিনভর ভারী বৃষ্টির পূর্বাভাস, ভাসবে তিলোত্তমা কলকাতাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার সাতই সেপ্টেম্বর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সোমবার গভীর রাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়। সেই মেঘে হয় প্রবল বৃষ্টি এবং বজ্রপাত। আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানান, নিম্নচাপ থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছিল বায়ুমণ্ডলে, তার সঙ্গে দিনের চড়া রোদে তৈরি হয় ঘনীভূত মেঘ, ফলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হয় একাধিক জেলায়। আবহাওয়াবিদদের মতে নিম্নচাপ কিছুটা শক্তি বাড়াবে, তবে গভীর নিম্নচাপের রূপ নেবে না। পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হয়ে এটি উড়িষ্যায় ঢোকার ফলে আগামী কয়েকদিন সেখানেই বেশি বৃষ্টি হবে। এরপরও এর প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। সমুদ্র উত্তাল থাকার কারণে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বুধবার সকাল থেকেই একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। বৃষ্টি হলেও গরম কমবে না। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ চোদ্দ দশমিক নয় millimetre. Bureau report, enews Bharat.